গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল বরের জন্য ওটস, কলা আর দুধ ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন বরকে দেবো খেতে। আজকে আর মিক্সিতে না আমি গুঁড়ো করিনি, ওটসটা দুধে ভিজিয়ে রেখেছিলাম, এমনিতেই নরম হয়ে গেছে। আর আমিও ওটসই খেয়েছিলাম কলা দিয়ে। আর এইদিকে করবো আজকে টকের ডাল। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর আমি না ডাল সেদ্ধ হওয়ার মানে ভুলেই গেছিলাম নুন দিতে, এখন এই যে নুন দিয়ে তারপরে একটু ফুটে গেলে তারপরে ফোড়নটা দেবো। আর যেহেতু শুকনো লঙ্কা দিই না, কাঁচা লঙ্কা দিয়েই টকের ডালটা করবো। আর দেখো আমার ভাতটাও ফুটে গেছে। এমনিতেই কিন্তু আজকে আমাদের শনিবার। আর এই যে দুধ দুধ প্রোটিন পাউডারটা খাওয়ার জন্য দুধটা সকালে বার করেছি, কিন্তু হচ্ছে মানে এত গরম লাগছে রান্না করতে করতে আর মনে হচ্ছে না যে হ্যাঁ দুধ খাই। ওই দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটে গেলে এবার নামিয়ে দেবো টকের ডালটা। তারপরে আমি খেতে বসবো, কারণ একটা বাজে। আমি একটা থেকে দেড়টার মধ্যে দুপুরের লাঞ্চ করি, কারণ ওষুধ থাকে তারপর। আর একদমই সিম্পল মেনু আজকে। আর আলু শুদ্ধটা শুধু কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখছি, এর মধ্যে আর কিছু দেবো না। এমনিতেই শনিবার, কিন্তু বর বলেছিল, মানে বর বলেছে যে তোমার আর শনিবার মানতে হবে না, তুমি রোজ ডিম খাবে, কারণ ডিম খাওয়াটা খুব দরকার এখন এই পরিস্থিতিতে। রোজই ডিম খেতে বলেছে ডক্টর ম্যাডাম। তো চলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুটা দেখাই তোমাদের। এই যে গরম গরম ভাত, এটা আমাদের দুবেলার ভাত হয়ে যাবে, কারণ আমি এখন এইটুকুনি ভাত খাচ্ছি। আর এই যে ব্যাট পাঁপড়গুলো ভেজেছি, একদমই ফুলছে না, পাঁপড়গুলো গেছে। আর এই যে টকের ডাল, একটা আমের আঠি হয়ে গেছে জানো তো, এটা আমার বরই খেয়েছিল। আঠির মধ্যে কিছুই ছিল না, সবই মাংস, আমের মানে যে ইয়েটা থাকে মাংসটা তো সব গলে গেছিলো। আর এই যে করেছি বরের নিম বেগুন, পটল ভাজা, আলু সেদ্ধ মাখা। আর আমার আলু সেদ্ধ আমি যে সাইডে নিয়ে নিয়েছি, আমি এখন ভাত খাবো, বর খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। তো চলো এই যে দুপুরের লাঞ্চ মেনু হয়ে গেছে। বিকেলবেলায় ঘুম থেকে উঠে একটু ফল খেয়েছিলাম, জল খেয়েছিলাম, তারপর একটুখানি ম্যাগি খেতে ইচ্ছা করছিলো, অনেক দিন পর ম্যাগি খেতে ইচ্ছা করছে। আমার সচরাচর না এই ঝোল ঝোল ম্যাগি ম্যাগি একদম ভালো লাগে না, ডিম দিয়ে যে ম্যাগিটা করে ক্যাপসিকাম গাজরটা যদি ওটা ভালো লাগে। তাও আজকে করেছিলাম পেঁয়াজ দিয়ে ম্যাগিটা আর ডিম সেদ্ধ, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিলো। আর না একটু গোলমরিচ দিয়েছিলাম, তাতে না স্বাদটা একটু বেশি বেড়েছিলো। আর ঘরে গাজর টাজর কিচ্ছু নেই, বাজার পুরো বাড়ন্ত হয়ে গেছে, বর কবে আনবে জানি না। আর সত্যি কথা বলতে আমি না অনেক দিন পর ম্যাগি খাচ্ছি, টেস্টটাও লাগছে, ডিম দিয়ে খাচ্ছি বলে মনে হয় আমার বেশি ভালো লাগছে। তো যাই হোক, বিকেলবেলা এটার করে আর কিছু খাবার নেই, কারণ রাতের ন বা দশটার মধ্যে খেতে হবে। আর আমি খেয়ে নিয়েছি, রাতের ডিনার কমপ্লিট করে নিয়েছি, আলু শুদ্ধ মেখেছিলাম, ভাত দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে খাবার পরে আমার যুদ্ধ, ওষুধ খাওয়া, তিনটে ওষুধ খেতে হয়, মানে এত কষ্ট না ওষুধ খেতে, আর এত বড় বড় ওষুধ। এই ওষুধটা গ্যাসের ওষুধ বলে একটু ছোটো, না হলে। আর এখন কটা বাজে জানো? দুটো বাজতে দশ, আমরা এখনও ঘুমোইনি। বর আজকে দেরি করে বাড়ি ঢুকেছে, আর যেন ঘুমও আসেনি। সো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকের মতো আমি আসি, আবার জানি না কবে দেখা হবে তোমাদের সাথে। তো আর দেখবে একটা জিনিস দাঁড়াও দেখিনি, এই যে পুচকুটাকে নিয়ে এখন আমি ঘুমোই, কারণ কোল বালিশটা নিতে পারছি না। তো ভালো থেকো সবাই, আজকের মতো আসি, টাটা।